জোরে একটা হাততালি। খোকন ভাই।
নৈয়াইর ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, বাংলাদেশ জাতীয় স্কুল কাবাডি চ্যাম্পিয়ন খেলোয়াড়দের সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এম এ লতিফ ভুইয়া। বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এই জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় থাকতো তাইলে এই স্কুল এত অবহেলিত হতো না। শুধু ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের নামের কারণে এই সতেরো বছর এই সরকারি অনুদান এবং সরকারি উন্নয়ন থেকে এই নৈয়াইর স্কুল বঞ্চিত। ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি গতকালকে অলরেডি আলাপ করেছি, আপনার এখানে আমরা প্রথম বিয়াল্লিশ শতক জায়গার ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। যারা এই জায়গার মালিক তাদের সাথে আমার কথা হয়েছে, আমি স্যারের সাথে কথা বলে দিয়েছি। যদি ইনশাল্লাহ প্রাথমিকভাবে আমরা এই বিয়াল্লিশ শতক জায়গা নিতে পারি, তাইলে আমি ডক্টর মোশাররফ সাহেবকে বুক ফুলিয়ে বলতে পারবো যে আপনি এখানে একটা কলেজ প্রতিষ্ঠিত করেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এবং ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব যদি এই দাউদকান্দি, মেঘনা, হোমনা, তিতাসের এমপি হতে পারেন, তাহলে দাউদকান্দি, মেঘনা, হোমনা যতগুলি স্কুল আছে এই ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্কুল সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
এই দেশের একটি কর্নারে জুরানপুর নামক একটি গ্রাম আছে। ওই গ্রামে ভূঁইয়া পরিবারে একটি কুসন্তানের জন্মগ্রহণ করেছিল। যে কুসন্তানের কারণে Doctor Khandakar Mosharraf Hossain school and স্কুলে আমরা কোনো অনুষ্ঠান করতে পারিনি এবং আমাদেরকে কোনো অনুষ্ঠান করতে দেয়নি। এই কোমলমতি ছাত্র ছাত্রী ভাই বোনদের চেহারাটি আমরা দেখতে পারিনি। আপনারা এমন একটি স্কুলের ছাত্র ছাত্রী যার নাম এই স্কুলে গাথা। উনি যখন লক্ষ্য করলেন এই নয়েরের ছাত্র ছাত্রীরা পায়ে হেঁটে সেই বড় কোটায় গৌরীপুরে গিয়ে পড়াশোনা করতে হয়, তখনকার সময়ে প্রাণপ্রিয় নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব আপনাদের দুঃখ লাঘবের জন্যে এই প্রত্যন্ত অঞ্চলে একটি স্কুল স্থাপন করেছেন।
উনি যে আশা করে এই স্কুলটি স্থাপন করেছেন, আজকের একটি একঝাঁক শিক্ষক শিক্ষিকারা তৎকালীন সময়ে বেতন বিনা বেতনে শিক্ষা দিয়ে এই স্কুলকে কুমিল্লা বোর্ডের মধ্যে কখনো প্রথম কখনো দ্বিতীয় স্থান লাভ করতে সক্ষম হয়েছিল।
স্কুলের প্রধান শিক্ষক ফেরদৌস রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক ও সামাজিক ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
দক্ষিণ অঞ্চলের মধ্যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের একমাত্র প্রতিনিধিত্বকারী এবং ওনার স্মৃতিচিহ্ন বহন করেছে ঐতিহাসিক নয় এক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়। স্যার যখন মন্ত্রী ছিলেন এবং বিগত সময়ে স্যার বারবার আসতেন, এই এলাকার লোকজন অপেক্ষা করতেন কখন ডক্টর মোশাররফ স্যার আসবেন। এই মাঠের মধ্যে বিগত দিনে ঐতিহাসিক অনেকগুলো জনসভা হয়েছে, সেই জনসভার অলঙ্কার ছিলেন আমাদের দাউদকান্দির জন গণমানুষের নেতা, বাংলাদেশ রাজনীতির উজ্জ্বল নক্ষত্র ডক্টর খন্দকার মোশাররফ স্যার থাকতেন।
অনুষ্ঠান শেষে অতিথিবৃন্দ শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।